আমরা চাই বিজেপি একটি সংগঠিত দল হয়ে তাদের ভূমিকা পালন করুক। এদের মধ্যে যাওয়া মানে লোকে হারিয়ে যাবে। কি বললেন শুনুন।
এ লোকে কে কি বলে যাই না, এবারে সত্যও বলবো না, অনেকে অনেক রকম কথাবার্তা বলেছে, বলে ওদের আইডিওলজি আমাদের আইডিওলজি দুটোর মধ্যে ডিফারেন্স। কি এতে যায়, অনেক লোক কথা বলেছে। ওদের নাগপুর থেকে একজন লোক এসেছিল 2019-এর ইলেকশনে, চণ্ডী মন্দিরে বসে আমার সাথে কথা বলেছে, RSS এর লোক, আমার অনেক বুঝিয়েছে। আমি যখন কাউন্টার তাকে কোশ্চেন করেছি সে উত্তর দিতে পারেনি যে আমি আপনার দলে কেন যাব। আমরা চাই বিজেপি একটা সংগঠিত দল হয়ে বিরোধী দলের একটা ভূমিকা পালন করুক। দিলীপ ঘোষ একটা লিডার, একজন শুভেন্দু লিডার, একজন রাহুল সিনহা লিডার, একজন লকেট লিডার। তো বিজেপিতে গেলে কোন লিডারের আন্ডারে যাওয়া আমি নিজেই তো যাই না। তো ওখানে গেলে তো কোথায় কি করবো হারিয়ে যায়।